ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে ভিপি পদে লড়ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। এদিকে রাকসুর ইতিহাসে ভিপি পদে প্রথমবার নারী প্রার্থী হিসেবে লড়ছেন তাহসিন খান। ডাকসুর ভিপি পদে উমামা ফাতেমা প্রার্থী হওয়ায় বিশ্ববিদ্যালয়ে নারী বান্ধব পরিবেশের আশায় রয়েছে অনেকে। এদিকে নির্বাচিত হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ধরনের একাডেমিক সংস্কার এবং ছাত্রীদের আবাসন সংকট নিরসনে পদক্ষেপ নেওয়ার আশ্বাসও দিয়েছেন তিনি। এবারে ডাকসু নির্বাচনে সর্বোচ্চ নারী প্রতিনিধিত্বের আশাও করছেন উমামা ফাতেমা। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ৬৩ বছরের ইতিহাসে এবারই প্রথম ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের ২০২০-২১ শিক্ষাবর্ষের শিক্ষার্থী তাসিন খান। এ নিয়ে বিশ্ববিদ্যালয়ে চলছে নানা আলোচনা। রাকসু প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত অনেক ছাত্রনেতা পরে জাতীয় রাজনীতিতে বিভিন্ন দলের নেতৃত্বে যুক্ত হয়েছেন, কিন্তু ভিপি পদে রাকসুতে কোনো নারী শিক্ষার্থী প্রার্থী হননি। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা এবং রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ইতিহাসে প্রথম নারী স্বতন্ত্র প্রার্থী তাহসিন খান। দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের ডিবিসির নির্বাচিত সংবাদে। শুরুতেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের খবর জানতে চলে যাব সহকর্মী সুলতানা স্বর্ণা আপনার কাছে। স্বর্ণা, ক্যাম্পাস জমে উঠেছে নির্বাচনী প্রচারণায়, সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
আফরিন, আজ নির্বাচনী প্রচার প্রচারণার ডাকসু এবং হল সংসদ কেন্দ্রিক আজ ষষ্ঠ দিন এবং ষষ্ঠ দিন উপলক্ষে কিন্তু আমরা দেখেছি যেহেতু আজ সাপ্তাহিক ছুটির দিন, তাই কিন্তু হলগুলো কেন্দ্রিক আসলে প্রচার প্রচারণা চলেছে। অর্থাৎ যেহেতু আজ ক্লাস হয়নি সকল বিভাগের, তাই কিন্তু আমরা দেখেছি শিক্ষার্থীদের অর্থাৎ অনাবাসিক যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের আনাগোনা তেমন ছিল না, তাই হল কেন্দ্রিক প্রচার প্রচারণা চলেছে। তবে একটি জিনিস আসলে মাথায় রাখতেই হয়, ৫৭টি বিভাগে কিন্তু পরীক্ষা চলছে এবং এই পরীক্ষার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী আজ সারাদিন হলেই ছিলেন, পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলেন এবং তাই কিন্তু আমরা প্রার্থীদেরকে দেখেছি সেই হলগুলোতেই যেতে এবং ডোর টু ডোর আজ প্রচুর প্রচার প্রচারণা হয়েছে বলে কিন্তু আমরা তথ্য পেয়েছি। তবে কিছু হলে আসলে গণমাধ্যম কর্মীদের যাওয়ার নিষেধাজ্ঞা থাকায় কিন্তু আমরা সে সকল হয়তোবা সকল ছবি আমরা দেখাতে পারিনি। তবে কিছু জিনিস আসলে জানিয়ে রাখতে চাই, আজ ডোর টু ডোর যেহেতু প্রচার প্রচারণা চালানো হয়েছে বিভিন্ন প্যানেলের পক্ষ থেকে, আমরা যখন কথা বলেছি প্যানেলগুলোর প্রার্থীদের সাথে, তারা কিন্তু আমাদের কাছে কয়েকটি জিনিস বলেছেন। প্রথমত আচরণবিধি লঙ্ঘন নিয়ে তারা মন্তব্য করেছেন যে কয়েকদিন ধরেই কিন্তু আমরা শুনছি পক্ষপাত দুষ্টের কিন্তু অভিযোগ আনা হচ্ছে নির্বাচন কমিশনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আজ নতুন করে আরেকটি অভিযোগ যুক্ত হয়েছে যে উপহার বা উপঢৌকনকেও কিন্তু কয়েকটি প্যানেলের পক্ষ থেকে ভোটারদেরকে দেয়া হচ্ছে। এমনকি মুড়ি পার্টির নামে কিন্তু অনেকে ব্যালট নম্বর, অর্থাৎ যেহেতু কয়েকশো প্রার্থী আসলে দাঁড়িয়েছেন এবার নির্বাচনে ডাকসুতে, তাই কিন্তু তাদের ব্যালট নম্বর, প্রতিটি পদের ব্যালট নম্বর কিন্তু মুখস্থ করানোর জন্য বিভিন্ন ধরনের চেষ্টা এবং প্রচেষ্টাও চালাচ্ছেন প্রার্থীরা প্রথমত। এবং দ্বিতীয়ত যদি যুক্ত করি, দ্বিতীয়ত আমরা দেখেছি বিভিন্ন প্যানেলের যে প্রার্থীরা রয়েছেন তারা শিক্ষার্থীদের কাছে গেছেন এবং সেক্ষেত্রে শিক্ষার্থী যারা রয়েছেন, ভোটার যারা রয়েছেন, তারা কিন্তু কয়েকটি উদ্বেগ আমাদেরকে জানিয়েছেন। প্রথমত, যেহেতু নির্বাচনটি হচ্ছে পরীক্ষার আমেজের ভেতরে, এমন একটি সময়ে কিন্তু তারা নির্বাচনের দিকে অতটা মনোযোগ হয়তোবা মনোনিবেশ করতে পারছেন না। তাই প্রার্থীদের পক্ষ থেকে যেমন একটি উদ্বেগ উৎকণ্ঠা আমরা পেয়েছি, তার পাশাপাশি শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু আমরা এই ধরনের একটি কথা পেয়েছি। এবং তার পাশাপাশি শেষ করতে চাই, যে প্রার্থীরা রয়েছেন তাদেরকে আমরা আজ প্রশ্ন ছুড়েছিলাম বিভিন্ন প্যানেলের যে সেনাবাহিনীর মোতায়েনের ব্যাপারে তাদের আসলে মতবাদ কি, তারা সেনাবাহিনী চায় কিনা। সেক্ষেত্রে কয়েকটি প্যানেল থেকে কিন্তু স্পষ্টই বলা হয়েছে যে সেনাবাহিনী মোতায়েন ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে কতটুকু যৌক্তিক কিংবা কতটুকু প্রয়োজন সে ব্যাপারে নির্বাচন কমিশনার হয়তো বা আরেকটু ভেবে দেখা উচিত। কারণ এখানে শিক্ষার্থীরা সবাই আসেন পড়ালেখা করতে এবং সেক্ষেত্রে সেনাবাহিনীর মুক্ত পদচারণা অনেক ক্ষেত্রে হয়তোবা তাদেরকে ভীত করতে পারে, অনেক ক্ষেত্রে হয়তোবা তাদেরকে আরো ভাবিয়ে তুলতে পারে। তাই ভোট কেন্দ্রে হয়তোবা ভোটার অতটা যাবেন না এমন যেমন অনেকে বলেছেন, অনেক প্রার্থী আশঙ্কা করেছেন, তেমন অনেক প্রার্থী কিন্তু বলেছেন যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রচার প্রচারণার পাশাপাশি যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেই নিরাপত্তা ব্যবস্থা দিয়েই কিন্তু সম্ভব এই ডাকসুর যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করেন। এবং তার পাশাপাশি আজ ভিন্ন ধরনের আমরা কিন্তু দেখেছি আমেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং হলগুলোতে। প্রার্থীরা যখন ডোর টু ডোর ভোটারদের কাছে যাচ্ছিলেন তখন কিন্তু অনেকেই খুব স্বাভাবিকভাবে তাদেরকে নিয়েছেন, অনেকে জড়িয়ে ধরেছেন, অনেকে ভালোভাবে সেটি অ্যাপ্রোচটিকে নিয়েছেন, এমনটাও কিন্তু আমাদেরকে সাধারণ যে ভোটাররা রয়েছেন তারা বলেছেন। তবে আরেকটি জিনিস আসলে যুক্ত করে রাখতে চাই, গত কয়েকদিনের যে নির্বাচনী প্রচার প্রচারণা দেখেছি তা থেকে কিন্তু আজ অর্থাৎ নির্বাচনের যতটা সময় এগুচ্ছে তত কিন্তু নির্বাচনী প্রচারের এবং আমেজটা ভিন্নতর হচ্ছে। কারণ প্রথম দুই দিন কিন্তু আমরা লক্ষ্য করেছি পোস্টার এবং ব্যানার ফেস্টুনকে, সেই ধরনের ব্যানার ফেস্টুনের প্রকোপ কিন্তু আমরা দেখিনি এবং আচরণবিধি মেনেই কিন্তু যা প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন নির্বাচনী প্রচার প্রচারণা চালানোর। আফরিন, আজ শনিবার দিন সারা দিন কিন্তু আমরা এই ধরনেরই আমেজ দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে।
স্বর্ণা, আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকবার জন্য। এবারে ঠিক রাকসু নির্বাচনের সর্বশেষ খবর জানতে কথা বলবো ইতিহাসের রাকসুর নির্বাচনের ইতিহাসের প্রথম নারী ভিপি প্রার্থী তাহসিন খান আপনার সাথে। একটু শুরুতেই জানতে চাই যে এই যে একটা ইতিহাস গড়তে যাচ্ছেন, আপনি আসলে কেমন বোধ করছেন?
জি, শোনা যায়।
আপনার কাছে আসলে জানতে চাচ্ছিলাম যে রাকসুর নির্বাচনী ইতিহাসে আপনি একটা ইতিহাস গড়তে চাচ্ছেন প্রথম নারী ভিপি প্রার্থী হিসেবে, আপনি কেমন বোধ করছেন?
আপনার প্রশ্নটা আমি শুনতে পাইনি। আসলে আমি যখন সিদ্ধান্ত নিই যে আমি রাকসু নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করব, তখন এই বিষয়টা আমার কনসিডারেশনেই ছিল না। মানে আমি নিজেও জানতাম না যে রাকসুর ইতিহাসে আমি প্রথম নারী প্রার্থী। তো এটা জানার পর আমার মনে হচ্ছে যে একটা বিশ্ববিদ্যালয়ের জন্য এটা আসলে খুব হতাশাজনক বিষয় যে 63 বছর এটার একটা ইতিহাস আছে, এর মধ্যে 14টা মতো ইলেকশন হয়েছে, কিন্তু সেখানে কোনো নারী প্রার্থী নাই। এই ধারাটা ভঙ্গ করে আমি যে এখানে অংশগ্রহণ করেছি, এটা তো অবশ্যই একটা ভালো লাগা আছে, আমার নিজের মধ্যেও আমি ইন্সপিরেশন ফিল করছি। এই তো
কেমন সাড়া পাচ্ছেন একটু যদি আপনি আমাকে বলেন যে সাধারণ শিক্ষার্থী যারা আছে এবং সেই সাথে সহকর্মী যারা আছে, প্যানেলের অন্যান্য সদস্য যারা আছে, তাদের কাছ থেকে আসলে কেমন সাড়া পাচ্ছেন?
সার্বিক। ইতিমধ্যে আমার প্রার্থিতা ঘোষণা করার পর এই বিষয়টি মানে ব্যাপকভাবে সাড়া ফেলেছে যে আমি একজন নারী প্রার্থী হিসেবে আসন্ন রাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি। যেহেতু এখনো প্রচার প্রচারণা শুরু হয়নি, আমরা সেই পর্যায়ে এখনো যাইনি, কেবলমাত্র প্রার্থিতা ঘোষণা করা হয়েছে, সেই ক্ষেত্রে নারীদের পক্ষ থেকে বেশ ব্যাপক একটা সাড়া পাওয়া যাচ্ছে এবং আমার যে ঘনিষ্ঠজন আশেপাশের মানুষজন আছে তারা আমাকে এই ক্ষেত্রে ব্যাপকভাবে উৎসাহিত করছে এবং সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা প্রদান করছে।
তাসিন, একটু যদি আমাদেরকে বলেন যে যেহেতু আপনি ভিপি প্রার্থী হিসেবে লড়ছেন, সেই জায়গা থেকে সামনের দিন কেন আসলে সাধারণ শিক্ষার্থীরা আপনাকে ভোট দেবে?
আচ্ছা, প্রথমে আমার একটু বলা উচিত যে আমি রাকসু নির্বাচন নিয়ে আমি সহ সাধারণ শিক্ষার্থীদের মনে যে প্রত্যাশা বা আকাঙ্ক্ষাগুলো ছিল, সে আকাঙ্ক্ষাগুলো কিন্তু আস্তে আস্তে কমে আসছে। এই কমে আসার অন্যতম একটা কারণ হচ্ছে যে আমরা দেখছি যে আমাদের চতুর্থবারের মতো রাকসুর তফসিল পরিবর্তন হতে যাচ্ছে। এই নির্বাচন কমিশন যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, একটু লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে এইখানে যে রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের দাবিগুলোর প্রেক্ষিতে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হচ্ছে। রাকসুর আমেজ যখন ক্যাম্পাসে ছড়িয়ে পড়তে থাকে তখন আমরা দেখি যে আলোচনায় সবচেয়ে বেশি থাকে আমাদের রাজনৈতিক সংগঠনগুলো, তারা এই আলাপে আছে, তাদের অংশগ্রহণটাই স্বতঃস্ফূর্ত। কিন্তু আমরা বরাবরই বলে আসছি যে রাকসু একটা সাংস্কৃতিক প্ল্যাটফর্ম, এটা শিক্ষার্থীদের জন্য, সাধারণ শিক্ষার্থীদের একটা প্ল্যাটফর্ম, কিন্তু দেখা যাচ্ছে যে এইখানে সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করার মতো মানুষের একটা শূন্যতা। সেই জায়গা থেকে আমি এইখানে সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করার একটা সিদ্ধান্ত নিয়ে এখানে ভিপি পদের প্রতিদ্বন্দ্বিতা করছি।
শিক্ষার্থীরা আমাকে আমার ইশতেহার, আমার অ্যাক্টিভিটি, আমার ব্যাকগ্রাউন্ড ক্রস চেক করে আমার কার্যক্রমের ভিত্তিতে আমাকে যদি মনে করে যোগ্য তাহলে ভোট দেবে। আরেকটা বিষয় আমার ক্লিয়ার করা উচিত, যেহেতু এখন এই বিষয়টা খুব নিয়ে আলোচনা হচ্ছে যে নারী প্রার্থী হিসেবে আমি প্রথম, আমি কখনোই এই পাবলিক সেন্টিমেন্টটা কাজে লাগিয়ে ভোটে জয়যুক্ত হতে চাই না। অন্য চারজন ভিপি প্রার্থীকে যেসব ক্রাইটেরিয়ার মধ্যে বিবেচনা করা হবে, আমি চাইবো আমাকেও সেই সব ক্রাইটেরিয়ার মধ্যে বিবেচনা করেই আমার ভোটাররা আমাকে নির্বাচিত করুক।
তাসিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকবার জন্য এবং নিজের লক্ষ্য এবং উদ্দেশ্য পরিষ্কার করার জন্য। স্বর্ণা, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকবার জন্য।